স্যারের অনেক প্রিয় সহকর্মী আছেন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন। আমাদের মাঝে দুইজন।
বাংলাদেশ শিক্ষক সমিতি ফেডারেশনের চেয়ারম্যান, এদেশের কিংবদন্তিতুল্য শিক্ষক নেতা, প্রখ্যাত ভাষা সৈনিক, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষাগুরু শেখ আমানুল্লাহ কলেজ, কলারোয়া সরকারি কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব আলহাজ শেখ আমানুল্লাহ।
আসসালামু আলাইকুম। কি বলবো, আমার দক্ষিণ হস্ত আর সুতো আজ আমার ছাতা কই, ছাতা ওই বইয়া, ছাতা ওই বইয়া নব নবন্য শালিনী বুদ্ধি প্রতিভা পণ্ডিত প্রবর ভাস্কর প্রতিভা সম্পন্ন ব্যক্তিত্ব আজ আমরা কলার মাটিতে স্থায়ীভাবে স্থাপন করিব। আপনারা যারা এসেছেন তারা সবাই জানেন আমানুল্লাহর কি গুণ গরিমা। আমানুল্লাহ ইচ্ছা করলে কাটিয়ে জোড়া দিতে পারত, জোড়া দেওয়া জিনিস কাটতে পারত। তার এত শক্তি আল্লাহ দিয়েছিল। আমি তার আমি তার অগ্রজ, সে আমার অনুজ। আমি তাকে অনুজ হিসেবে স্নেহ করতাম, আর সে প্রত্যেক জায়গায় অগ্রজ বলে সম্মান দিত। আজ সেই সম্মান দেওয়া ব্যক্তিত্ব আজ কলারোয়ার মুক্ত হারিয়ে গেল। দুটি মানুষ মমতাজ আহমেদ আর আমানুল্লাহ, এই দুটি মানুষের ছায়াতলে কলারোয়াবাসী দশ অঞ্চলের মানুষ বাস করত। আজ একটা ছায়া, বড় বৃক্ষের ছায়া হারিয়ে গেল। যাই হোক, সে যে মরেছে কখনো না মরে নাই, সে মরিবে না, সে মরিবে না, আমার হয়ে থাকবে তার প্রতিক্রিয়া। এই কলেজ, এই কলেজ, এই আকাশে যত ততদিন সূর্য তার চন্দ্র শীর্ষ কক্ষে শীর্ষ কক্ষে আহ্বান করিবে, ততদিন আমার থাকবে ইনশাআল্লাহ।
আমার কাছাকাছি থাকো।
তার ছাত্র, তার যোগ্য ছাত্র শুধু দেশ নয়, দেশের বাইরেও নেতৃত্ব দিচ্ছে। দেশের বিভিন্ন স্তরে, সেই সর্বোচ্চ পর্যায় থেকে বিভিন্ন স্তরে তার অগণিত ছাত্র দেশে নেতৃত্ব দিচ্ছে। সরকারি বেসরকারিভাবে এমন কোন দেশের সেক্টর নাই, এমন কোন শাখা নাই যেখানে শেখ আমানুল্লাহ উৎপাদন। বাইরে যখন গেছি, আমরা বিভিন্ন অফিস আদালতে যখন গেছি, তখন জানতে পেরেছি তিনি কত বড় মহান ব্যক্তিত্ব এবং কত বড় মাপের একজন নেতা। তাই সেই ব্যক্তিকে আমরা হারিয়ে সত্যি কলারোয়া শুধু তাই নয়, সমগ্র দেশের।
শিক্ষক সমাজ আজ শোকাভিভূত। ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের
কলারোয়া উপজেলার আশাশুনি উপজেলা মাধ্যমিক সমিতি মুক্তিযুদ্ধ সংসদের নেতৃবৃন্দ, আমি আহ্বান করছি আপনাদের দয়া করে একটু মঞ্চে আসুন। মুক্তিযুদ্ধের সভাপতি ও প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক মন্ডলী পুষ্পমাল্য অর্পণ করছেন। জি কে এম কে পাইলট হাই স্কুলের শ্রদ্ধা নিবেদন করছেন, পুষ্পমাল্য অর্পণ করছেন স্যারের কফিনে। যাতে আপনারা শোক প্রস্তাব লিখতে পারেন। উপজেলা ফিরোজ আহমেদ স্বপন স্যারের প্রতি শ্রদ্ধা নিবেদন। গান হয়ে গেলাম, এখন বক্তব্য রাখছেন সমাগত সুধী মণ্ডলী। সমাগত সুধী শেখ আমানুল্লাহ সাহেবের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে উপস্থিত হয়েছেন। এখানে এইমাত্র উপস্থিত হয়েছেন তালা কলারোয়ার প্রাক্তন সংসদ সদস্য জনাব হাবিবুল ইসলাম হাবিব, আমরা তাকে স্বাগত জানাই।
বীর মুক্তিযোদ্ধা জনাব শেখ আমানুল্লাহ স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় অন্তিম সালাম দেবে। সশস্ত্র সালাম। মরুম বীর মুক্তিযোদ্ধার স্মরণে এক মিনিট নীরবতা পালন করব। আপনারাও আমাদের সাথে শরীক হতে পারেন। এই কাজ আপে শুরু, আপে শেষ। আপ আপ অনারগার্ড যা সালাম দেবে। সশস্ত্র সালাম। অনারগার্ড অস্ত্র
জনাব হোসাইন শওকাত, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং মুক্তিযোদ্ধা সংসদের বর্তমান কমান্ডার।
দেশ বরেণ্য শিক্ষাবিদ, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জনাব শেখ আমানুল্লাহর এই জানাজা অনুষ্ঠানে আগত মুসল্লি।
করে কলারোয়ার মানুষ, শিক্ষকরা আজকে তাই আমানুল্লাহ শুধু কলারোয়ায় না, বাংলাদেশের মানুষ তাদের অধিকার প্রতিষ্ঠা করেছেন শেখ আমানুল্লাহ, তার প্রতি সম্মান জানাচ্ছি। এবং আমানুল্লাহ Sir স্রষ্টার সৃষ্টির সেবা, এই কথাটি তিনি স্মরণ করে দিয়েছেন। মেহনতি মানুষের পক্ষে, শিক্ষক সমাজের পক্ষে যে জীবন দিয়ে এই করোনা থেকে বাঁচে গিয়ে ঢাকায় গিয়ে রাস্তায় রাস্তায় তদবির করে কলারোয়ার শিক্ষক, বাংলাদেশের শিক্ষককে।
আসসালামু আলাইকুম। আমানুল্লাহ Sir ষাট সাল থেকে বারো সালের পনেরোই সেপ্টেম্বর উনি সমাপ্তি করেছেন শিক্ষকদের কল্যাণে কাজ করার জন্য। সারা জীবন উনি শিক্ষকদের কল্যাণে কাজ করেছেন। ওনার পরিচয় আমরা পরে দেবো না। উনি একটা বই লিখে গেছেন, বড় বড় বই, একজন শিক্ষকের যত কথা, এটা আপনারা পড়ে নেবেন। সেক্ষেত্রে আমরা যে কর্মসূচি ঘোষণা করেছি ওনাকে।
আমি কি বলবো, তার সারাটা জীবন তিনি মানুষের জন্য কাজ করেছেন, সেবা করেছেন নিঃস্বার্থভাবে। আমরা পরিবারের সদস্যরা তাকে পরিপূর্ণ সহযোগিতা দিয়েছি এই কাজ করার জন্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।